গুহ্য থেকে গুহ্যতম তত্ত্ব উপদেশ দিয়ে থাকেন। হে আয়ুষ্মান, সেই সব শাস্ত্র পুরাণ আর গুরুজনদের উপদেশ সকলের মধ্যে কলিজীবের পরম কল্যাণকারী সহজ সাধন কি আপনি মনে করেন? হ্যাঁ, আমাদের উপদেশ দান করুন। তোমরা আমাদের এত শাস্ত্র গ্রন্থের মধ্যে কোন শাস্ত্র গ্রন্থটা আমাদের জন্য মঙ্গলময় উপকারী, আপনি তা বলেন। আপনি সাধু সমাজের ভূষণ। এই কলিযুগের মানুষের আয়ু অল্প, সাধন ভজনে তাদের রুচি ও প্রবৃত্তি নেই, মানুষ অলস হয়ে গেছে, তাদের ভাগ্য তো মন্দই, বুদ্ধি অতি সামান্য, সেই সঙ্গে তারা নানা রকম বাধা বিঘ্নে বিপর্যস্ত। শাস্ত্র অনেক, কিন্তু তার মধ্যে কোনটা নিশ্চিত সাধন বলা হয়নি। বহুবিধ কর্মের কথা বলা আছে। এছাড়া যেসব এত বিস্তারিত যে তার এক অংশ শোনা বেশ কঠিন। আপনি পরোপকারী, আপনার অভিজ্ঞতা জীবের মঙ্গলের জন্য সকল শাস্ত্রের সারতত্ত্ব আমাদের বলুন, যাতে আমাদের অন্তঃকরণ নির্মল হয়। সব শাস্ত্রের মধ্যে আমাদের এমন একটা শাস্ত্র পড়ার উপদেশ দেন, যেটা পড়লে আমাদের পরম মঙ্গল হয়। দেখেন, ওই যে কইছে শাস্ত্র বহু বিস্তারিত, বৃহৎ। এই যে ভাগবত শাস্ত্রে, এই ভাগবত শাস্ত্রে 18,000 শ্লোক আছে, দ্বাদশ স্কন্ধ, আপনার 567টা অধ্যায় আছে। কত বড়! এই যেমন আপনি একটা একটা অধ্যায় করে শুনলেও প্রতি সপ্তাহে একদিন করে যদি শুনেন, তাও 3 বছর লাগবে একবার পরিক্রমা করতে। যাই হোক, আপনারা ধৈর্য করে শুনবেন, এই আশ্বাস নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা পড়ছি। যদিও আমরা আগামীকাল বাচ্চা থাকুন, তার কোনো গ্যারান্টি নাই, তবু মানুষ আশায় বাঁচে। তাই আমরা আশা করছি আমরা বাঁচবো। সুত, আপনার মঙ্গল হোক। যদুবংশীয়দের রক্ষক ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পত্নী দেবকীর গর্ভে কেন অবতীর্ণ হয়েছিলেন, তা তো আপনি জানেনই। আমরা সে বৃত্তান্ত শুনতে চাই। আপনি দয়া করে আমাদের সেই কাহিনী বর্ণনা করুন, কারণ জীবের মঙ্গল, ভগবত প্রেম বৃদ্ধি করার জন্য ভগবানের অবতার হয়। প্রকৃতির বশীভূত জীব জন্ম মৃত্যু ঘুরচক্রে পাক খাচ্ছে। এই অবস্থাতে যদি সে কখনো ভগবানের মঙ্গলময় নাম উচ্চারণ করে, তাহলে সেই ক্ষণেই সে মুক্ত হয়ে যায়, কারণ স্বয়ং ভয়ও ভগবানকে ভয় করে। হে সূত, পরম অনাসক্ত শান্ত মুনিগণ সর্বদা ভগবানের শ্রীচরণের স্মরণেই থাকেন। সুতমুনিকে 60,000 মুনি ঋষি প্রশ্ন করতেছে যে আমাদের যে এত শাস্ত্র গ্রন্থ, এর মধ্যে কোনটি আমাদের জন্য শ্রেয়, আপনি সেই কথা বলেন। আর একটা কথা বলছে যে অনাদিরাদি গোবিন্দ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হয়েছিল। এই তত্ত্ব তো আপনি জানেন, আজকেও আপনি বিস্তারিত বলেন। এই কথাগুলি পরে আসবে, আজকের অধ্যায় আসবে না, পরে আসবে। আজকে তো ওনাকে প্রশ্ন করা হইতেছে, এরপরে আপনার সুতমুনি তার উত্তর দিব, একটা একটা করে আমরা আস্বাদন করতে পারবো।
আচ্ছা, পরম অনাসক্ত শান্ত মুনিগণ সর্বদা ভগবানের চরণের শরণেই থাকেন, তাই তাদের স্পর্শ মাত্রেই জীবকুল তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। কিন্তু বহুদিন ধরে গঙ্গা জলে স্নানাদি করলে তবেই সে পবিত্র হয়। এইরূপ পুণ্যকীর্তি ভক্ত যার লীলা কীর্তন করতে থাকে, সে ভগবানের কলি দুঃখ পাপ হারিণী পবিত্র কীর্তি মুমুক্ষ কোনো ব্যক্তি বা কোন শ্রবণ করবে না। মানে আমরা যদি পুণ্য করতে চাই তাহলে আমাদের বহু তীর্থ, এইসব বহু তীর্থে তীর্থে আমাদের যাইতে হইব, স্নান করতে হইব, তাহলে হয়তো আমাদের পাপ, যেমন গঙ্গা স্নানে পাপ ক্ষয় হয়, এরকম আমাদের গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু, কাবেরী অনেক তীর্থ আছে। এইসব তীর্থে গিয়ে যদি আমরা স্নান করি তাহলে আমরা কিছুটা পবিত্র হইতে পারব। তবে এই যে গ্রন্থ, এই গ্রন্থ এরকম পবিত্র, যা শুনলেই মঙ্গল হয়, তাহলে আমার এত তীর্থ কষ্ট করা লাগতেছে না। এখন আপনি এরকম কোন গ্রন্থ আমরা আস্বাদন করব, কি কোনটা আস্বাদন করলে অনায়াসে আমরা গোবিন্দ চরণ লাভ করতে পারবো, সেই কথা আপনি বলেন। আচ্ছা, হে ধীমন সুত, সর্বসমর্থ প্রভু নিজ মায়া শক্তির দ্বারা স্বচ্ছন্দে লীলা বিহার করেন। আপনি এবার সেই শ্রীহরির মঙ্গলময়ী অবতার কাহিনী বর্ণনা করুন। পুণ্যকীর্তি ভগবানের লীলা হরি শুনতে শুনতে আমাদের কখনো তৃপ্তি হতে পারে না, কারণ রসজ্ঞ শ্রোতার পদে পদে ভগবানের লীলার মধ্যে নব নব রসের অনুভূতি হয়। কইতেছে যে ভগবান এই মায়া শক্তিকে আশ্রয় করে সেরে ওই স্বচ্ছন্দে এই ভগবত এই পৃথিবীতে লীলা বিহার করতেছে, তার কথা শুনলেই মঙ্গল হয়। এখন শুনতে শুনতে আমাদের তৃপ্তি হয় না, কারণ এই যে শ্রোতা, আপনাদের মধ্যে রসজ্ঞ শ্রোতা আছে, এমন শ্রোতা আছে যে সপ্তাহব্যাপী ভাগবত কইলে 7 দিন ব্যাপী শুনে, আর আমরা হইলো একদিন, আজকের নাটক ভালা নি, ভালো হইলে যাবো, খারাপ হইলে যাইতাম না, এরকম চিন্তা ভাবনা আমাদের। যাই হোক, রসজ্ঞ শ্রোতার পদে পদে ভগবানের লীলার মধ্যে নব নব রসের অনুভূতি হয়। যারা রসজ্ঞ ভক্ত, যাদের ভক্তি বিশ্বাস আছে, তারা ভগবানের কথা শুনতে আগ্রহী হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে গোপন রেখে লোকচক্ষুর সামনে এমন আচরণ করতেন যেন মনে হতো তিনি কখনো সাধারণ মানুষ, কখনো যদিও বলরামের সাথে এমন লীলাও করেছেন, এমন পরাক্রমও দেখিয়েছেন যা মানুষের পক্ষে অসাধ্য। অর্থাৎ ভগবান অনাদির আদি গোবিন্দ স্বয়ং ভগবান, যিনি সর্বকারণের কারণ, উনি ওই কংসের কারাগারে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হয়ে উনি গেছিলেন লীলা খেলা করার জন্য বৃন্দাবন, মানে গোকুল এবং বৃন্দাবন। এই গোকুল বৃন্দাবনে ইনি লীলা খেলা করছেন সাধারণ মানুষের মতো।
শাস্ত্র বলতেছে যে সাধারণ মানুষের মতো, কেমন সাধারণ মানুষ দেখেন, কৃষ্ণ স্বয়ং ভগবান, সে তার মানে মাধুর্য লীলাটাই বৃন্দাবনে প্রকাশ করছে। এর মধ্যে ঐশ্বর্য আছে। ঐশ্বর্য হইল এই দেখেন, কৃষ্ণ ভগবান 6 দিনের যখন শিশু, সে এই 6 দিনের শিশু, সে পুতনাকে বধ করছে। মনোযোগ দিয়েন ভাগবতের প্রতি, খালি তিল্লে কথার প্রতি চাইেন না, এটা তো আসবেই, ভাগ্যে থাকলে আসবে। এখন ঘটনা হইল যে কিরম সাধারণ মানুষ ঐশ্বর্য লীলা দেখাইছে, সে যে ভগবান, সে যে বিভু, সে যে সবার বড়, সে যে অনাদির আদি, সবকিছু পারে। 6 দিনের শিশু ওই প্রমাণ দেখাইছে গোকুলবাসীকে যে আমি কি না পারি। 6 দিনের শিশু পুতনাকে বধ করছে। হ্যাঁ, পুতনা বড় রাক্ষসী, কংসের বড় রাক্ষস, কংস প্রেরিত হয়ে আইছে। আয়া কি রূপ ধরছে? মাতৃরূপ ধরছে। ঠিক সুন্দরী মহিলা, কোনো পূর্ব মায়ের মতো রূপ ধরেছিলা। মানুষ লাইন ধরে যাইতেছে, এই যে নন্দরাজের ছেলে হইছে, হ্যাঁ, কৃষ্ণ, আহা, দেখতে কত সুন্দর, একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করে, এইরকম। এরা প্রতিদিন লাইন ধরে আসে, এই নন্দ মহারাজের গৃহে আসে, আইসে সেরা এই গোপালকে দেখে কোলো লয়। এখন এই পুতনা তো চিন্তা করে দেখলো, আমি রাক্ষস রূপ নিয়া আমি কৃষ্ণরে মারবার লেগে কিন্তু যাইতাম না। এখন সে রূপ পরিবর্তন করতে পারত। সে একটা সুন্দর মহিলা, একটা মাতৃরূপ ধারণ করে সেটা এই লাইনের মধ্যে ঢুকে গেছে। ঢুকে সেটা আস্তে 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 লাইন আইতেছে, আর গোপালকে দর্শন করতেছে, মানুষ অনেক কিছু দিতেছে, কুলো দিতেছে, চুমু দিতেছে, আদর, যার যেমন ভক্তি এরকম আদর করতেছে। এইভাবে একজন একজন করে করে যাইতেছে, আর লাইনে পুতনা আইছে। পুতনার যখন পালা, পুতনা তো আইছে অসৎ উদ্দেশ্য নিয়ে। সে আসছে কিভাবে? পরম সুন্দরী রমণী হয়ে আসলেও তার স্তনে কালকূট বিষ মেখে আইছে। যে মনে করছে সব মেয়েরাই কোলো লয়, চুমু দেয়, আর আমি একটু আঁচল তুললা আমি এই কৃষ্ণর মুখে দিয়া দেব, আর ছটফটাইয়া মরে দেব। বিনিময়ে আমার কংস অনেক উপঢৌকন দিব, অনেক টাকা পয়সা সোনা দানা দিব। সে আসছে মানে ব্রজ মায়েরা, ব্রজ গোপীরা আসছে কৃষ্ণকে ভালোবাসার খাতিরে। আর পুতনা আসছে অসৎ উদ্দেশ্য না, তাকে মারার জন্য, সে ঘুষ পাইব, এইরকম। এখন এইরকম এই যে ঐশ্বর্য লীলা বৃন্দাবনে করছেন, তার চেয়ে মাধুর্য লীলা করছেন। মাধুর্য লীলা মায়াকে আশ্রয় করে, অর্থাৎ যোগ মায়াকে আশ্রয় করে কৃষ্ণ ভগবান বৃন্দাবনে কি করছে দেখেন, আস্তে আস্তে তো এই যে নন্দরানীর গোপাল, হ্যাঁ, বা অন্যান্য সখারা তাকে বলে কানাই, নন্দরাজ বলে কৃষ্ণ, এইরকম দেখেন একটু একটু করে যখন হয়েছে, বলরাম একটু বড় হওয়ার পরে বলরামকে গোষ্ঠে পাঠাইছে নন্দরাজ। নন্দ মহারাজের 9 লক্ষ গাভী ছিল। এখন এই গাভী চড়ানোর জন্য বলরামরে পাঠাইছে এই গোষ্ঠে, যাও তুমি গরু চড়াই আওগা। এখন কৃষ্ণ ভগবান বয়স অল্প, অল্প মানে বৎসর 2, টেরটেরে আটতে পারে, একটু একটু করে আটতে পারে। এই সময় কৃষ্ণ ভগবান কইতেছে, বাবা, দাদার একটা কাজ দিছো, আমার একটা কাজ দাও। বলে, না, তুমি আরো বড় হয়ে লও, তুমি আরো বড় হয়ে লও, তুমি বড় হইলে পরে তোমার কাজ দিব। কয়, না, কৃষ্ণ আর মানে না, নাছোড়বান্দা তো। সে চতুর চূড়ামণি, রসিক চূড়ামণি, সে কৃষ্ণ ভগবান, সে মানেই না। তখন নন্দরাজ কইতেছে, আচ্ছা নাও, তুমি যখন কাজ চাইতেছ, ওই যে আমি গোয়াল ঘরের কাছে জুতাটি রাখছি, এই জুতাটি মাথাত করে লইয়া আসো। দেন আমার অনাদির আদি গোবিন্দ স্বয়ং ভগবান, সে, হ্যাঁ, সে তার পিতার জুতা মাথায় বহন করছে। দেখেন, বৃষ্টির দিন, বৃষ্টির দিনে আপনি জুতা পাও দিলে কি হয়? জুতা তো ফেক কাদা লাগে। এই ফেক কাদা লাগে দেখিয়া নন্দরাজ এই গোয়াল ঘরের কাছে রাখছে জুতাটি, মনে করছে পরে হয়তো আমি এটা ধুয়ে টুয়ে নিব। এখন কৃষ্ণ মানে না, তখন তার একটা কাজ দিছে। আর আমার কৃষ্ণ, অনাদির আদি গোবিন্দ স্বয়ং ভগবান, সে বৎসর 2 বৎসরের বয়স তার, সে এইভাবে বাবার পাদুকা এইভাবে মাথায় লইছে। বাবা কইছে, নিয়ে আসো, হাতে করে তো নিয়ে আসতো না, সে সেই পাদুকা মাথায় করে নিয়ে যেতেছে। আর এই জুতার কাদা এইভাবে তার গণ্ড বায়ে সেটা এইভাবে পড়তেছে। কি দৃশ্য দেখেন। তার এটা কেন, এটা কেন ভগবান করলো? এই জীবকুলকে শিক্ষা দেওয়ার জন্য। নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখায়। ভগবান শিক্ষা দিছে যে পিতা মাতার প্রতি কর্তব্য কি আমাদের। হ্যাঁ, পিতা মাতা আসল গুরু। ভগবান শাস্ত্রে বলছে যে পিতা গুরু, মাতা গুরু, তারপরে শিক্ষা গুরু, দীক্ষা গুরু, 4 নম্বরে আমি গুরু ভগবান, আমি স্বয়ং ভগবান 4 নম্বর। পিতা মাতাকে ভক্তি করো। পিতা মাতাকে ভক্তি করতে শিখাই গেছে ভগবান। কিভাবে? এইভাবে। মা, আমাদের এই কলিযুগে ভগবান শ্রীমন মহাপ্রভু মাকে দেখলে দণ্ডবত হইয়া প্রণাম করছে। আর আজকে দিনে মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করে না, শ্রদ্ধা কর্তা করে না। হায়রে ভগবান, কি হবে? যত সাধন ভজন আপনি করেন, মা বাবাকে যদি ভক্তি না করেন, মা বাবাকে যদি, মা বাবা মায়ের কাছে পবিত্র অপবিত্র কিচ্ছু নাই, মা সর্বদা পবিত্র। বললাম না আগে যে আমরা 10 মাস 10 দিন ছিলাম মায়ের উদরে, যেখানে মায়ের মলমূত্রের ভাণ্ড আমরা সেখানে ছিলাম। আর আজকে আমরা মাতৃগর্ভের থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে আসছি, মা স্তনসুধা দিয়ে আমাদের বড় করছে, লালন পালন করছে, না হলে আমরা বাঁচতাম না। এই মা বাবারে আমরা ভক্তি করি না, শ্রদ্ধা করি না। মাকে বলে অশুচি, এই সে, এইরকম করে হবে না। সাধন ভজন, এইসব সাধন ভজন দ্বারা ভগবানকে লাভ হয় না। ভগবান নিজে বলছে যে তোমার পিতা মাতা হইল আসল গুরু, 1 নম্বর গুরু, তার সেবা করো। তারপরে শিক্ষা গুরু যারা লেখাপড়া করাইছে, তারপরে দীক্ষা গুরু যারা দীক্ষা মন্ত্র কানে দিয়েছে, এরপরে আমি গুরু, আমি জগৎ গুরু, ঠিক আছে, আমি 4 নম্বরে আছি। এদের কইরা আসো, তবে আমার কৃপা তোমরা পাবে। এখন ভগবান এই দেখেন, এই বয়সে তার নন্দরাজার কৃষ্ণ স্বয়ং ভগবান পিতার পাদুকা মাথায় বহন করিয়া লইয়া যাইতেছে আমাদের এই জীবকে এই শিক্ষা দিচ্ছে। আচ্ছা, কলির যুগ আগত জেনে আমরা এই বিষ্ণু ক্ষেত্রে এক দীর্ঘকাল ব্যাপী যজ্ঞ আরম্ভ করছি। শ্রী হরিকথা শ্রবণের সুযোগ পেয়েছি। এই কলির যুগ অন্তঃকরণের পবিত্রতা, বীর্য নাশ কেন, এর থেকে নিস্তার পাওয়া কঠিন। সমুদ্র পার হওয়ার জন্য যেমন কর্ণধার প্রয়োজন, সেই রকমই কলির যুগের দুষ্ট প্রভাব থেকে নিস্তার পেতে ইচ্ছুক আমাদের কাছে ব্রহ্মা আপনাকে পাঠিয়ে দিয়েছেন। এই 60,000 মুনি ঋষি নৈমিষারণ্যের সভায় বলতেছে যে দেখেন, ভগবান কৃপা কইরা আমাদেরকে এই সভায় আমরা সুতমুনিরে কইতেছে যে আপনারে আমাদের এই সভায় পাঠাই দিয়েছে স্বয়ং ভগবান কৃপা করে। অতএব এই পরম ভগবানের কথা আর কোন শাস্ত্র পাঠ করলে আমাদের মঙ্গল হবে, সেই কথাবার্তা আমাদের বলেন। আমরা প্রায় শেষ পর্যায়ে দাদা, আমরা এসে কীর্তন আরম্ভ করেন। আচ্ছা, আমাদের কাছে ব্রহ্মা আপনাকে পাইয়ে দিয়েছেন। ধর্মরক্ষক ব্রাহ্মণ ভক্ত যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করায় ধর্ম এখন কাকে আশ্রয় করে রয়েছে সে কথা বলুন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর বয়সে লীলা সংবরণ করে এই স্বধাম, মানে এই গোলোক থেকে উনি ভূলোকে অর্থাৎ ভগবত ধামে চলে গেছেন। এখন মুনি ঋষিদের প্রশ্ন হইল, ভগবান তো চলে গেছেন, স্বধামে চলে গেছেন, এখন কে রক্ষা করবে আমাদেরকে, কে আলো দিবে? হ্যাঁ, সন্ধ্যা হইলে অন্ধকার হয়ে যাবে না? তখন 60,000 মুনি ঋষি বলতেছে, ভগবান এই ধরাধাম ছেড়ে স্বধামে গেছে গা, অতএব অন্ধকার নেমেছে, এই অন্ধকারে কে আলো দিবে? এই প্রশ্নটুকু পর্যন্ত আজকে তাদের প্রশ্ন আমরা আস্বাদন করলাম। এখন যদি বলেন আর একটু আলোচনা করতে, আর না হয় আমরা ভাগবত বিশ্রাম দিয়া, হ্যাঁ, ভাগবত বিশ্রাম দেওয়া।